আসসালামু আলাইকুম। আধুনিক প্রযুক্তি কিভাবে চাকরি খেয়ে দিচ্ছে দেখতে চান? আমার ঠিক চোখের সামনে আপনাদেরকে দেখাবো প্রমাণ সহ। এই যে আমার পিছনে 1 2 3 4, এই চারটা হচ্ছে গিয়ে রোবট ডেলিভারি ম্যান। এগুলাতে করে ডেলিভারি দেওয়া হয় ইংল্যান্ডে এবং এমন করেই চাকরি চলে যাচ্ছে শত শত মানুষের। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন 1 2 3 4, এখানে চারজনের চাকরি নাই। এই চারজনের চাকরি কমিয়ে দিছে এই রোবটগুলা। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্যামেরা আছে কতগুলা, 1 2 3 4 5 6 7 8, 8 ক্যামেরা, চারপাশে সেন্সর, আবার এই পাশে ক্যামেরা। সো এখানেও সেম, এটা ঢাকনা সিস্টেম। কাস্টমারের বাসায় যখন যায় তখন পাসওয়ার্ড থাকে, তো পাসওয়ার্ড দিলে পরে এটা ওপেন হয়ে যায়। এই যে আরেকটা, এই যে আরেকটা, এগুলা নির্দিষ্ট ডেস্টিনেশনে চলে যায়। তারপরে যে যা অর্ডার দিতে চায়, খাবার, ভেজিটেবল বা কিছু গ্রোসারিজ, যা কিছুই হয় সব কিছুই এখান থেকে ডেলিভারি হয়। দেখতেই পাচ্ছেন। সো এভাবেই চাকরি চলে যাচ্ছে শত শত মানুষের এবং আগামী দিনে আরো লক্ষ লক্ষ মানুষ কাজ হারাবে, কারণ এই সমস্ত ডেলিভারি রোবটগুলা ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ইংল্যান্ডে আছে মানে ভবিষ্যতে সেটা উন্নত বিশ্বের সবগুলো দেশে চলে যাবে। ইউরোপে যাবে, আমেরিকাতে যাবে, কানাডা, অস্ট্রেলিয়া, সব জায়গায় এটা ছড়িয়ে যাবে। এবং Dubai, Singapore, Saudi Arabia, middle ইস্টের সবগুলো, যেহেতু সমস্ত দেশগুলো অনেক উন্নত, সো এক্সপেক্ট করা যায় ভবিষ্যতে অনেক মানুষ এই রোবটের কাছে চাকরি হারাবে, স্পেশালি ডেলিভারি ম্যান, প্রমাণ সহ। এই যে একটা যাচ্ছে সুন্দর করে, এই যে চলে যাচ্ছে একটা, এটা ওই স্টেশনে গিয়ে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে। তো এটা ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সবার সাথে মিলবে। আবার যখন ওর অর্ডার আসবে তখন সে স্বয়ংক্রিয়ভাবে আবার চলে যাবে। আমি দৌড়ে যাই একটু। এই যে এখানে থেমে যাবে মনে হয়, না সেদিকে থামতেছে। সে মনে হয় অর্ডার আসছে কোনো, সে চলে যাবে মনে হয়। দেখি আসে কিনা। এই যে সে রাস্তা ক্রস করতেছে।
মানে সে স্বয়ংক্রিয়ভাবে রাস্তা ক্রস করতেছে, গাড়ি আসতেছে কিনা, মানে গাড়ি আসলে সে বুঝতে পারে যে কিছু আসতেছে, তো তার থেমে যেতে হবে। সো সে স্বয়ংক্রিয়ভাবে থেমে গেছে। তো তাকে দেখায় আপনাদের যে সে কিভাবে রাস্তা পারাপার হয়। এই যে সে রাস্তা পারাপার হইলো, সে এখানে ওয়েট করবে নিজের মতো করে। এই যে সে চলে যাচ্ছে, সে ক্যামেরা দিয়ে বুঝতে পারছে যে তার চলে যাইতে হবে, তো সে এখন চলে যাচ্ছে ক্যামেরা দিয়ে। এই যে নিজে নিজে ঘুইরা চলে যাচ্ছে। সো এইভাবে এগুলা চলাচল করে আসলে।